আমি এখানে সমস্ত অনলাইন অফলাইন সমস্ত বড়দের আমার প্রণাম এবং ছোটদের শুভেচ্ছা জানিয়ে আমি ঠাকুরের দীক্ষা গ্রহণ সম্বন্ধে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদিন রামকৃষ্ণ নিজের কুঠিরের মধ্যে বসে মার চিন্তা করছেন। এমন সময় মা বললেন, রামকৃষ্ণ, তোর যা হবার সবই হয়েছে, এখন বাবা একটা একটা যে কানে মন্ত্র নিতে হবে। রামকৃষ্ণ কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি আর কাউকেই জানি না, তুমিই আমার গুরু। যদি মন্ত্র দেওয়ার হয় এখানে আমার কানে মন্ত্র দাও, আমি তোমার কাছ ছেড়ে কোথাও যাব না। রামকৃষ্ণ গুরু লাভের জন্য কোনো চেষ্টা করলেন না। যার ভক্ত পিপাসা, ভগবত পিপাসা খুব প্রবল, তার গুরু তার কাছে এসে আপনি উপস্থিত হন, তাকে আর গুরু খুঁজতে হয় না। তোতাপুরী নামের একজন মহাপুরুষ রেলগাড়িতে করে কলকাতা যাচ্ছিলেন। ভুলবশত উনি হাওড়ায় না নেমে বালি স্টেশনে নেমে পড়েন। নেমে শুনলেন ওখান থেকে কলকাতা অনেক দূর। তোতাপুরী গঙ্গার ঘাটে গিয়ে একটা পানসি ভাড়া করে কলকাতা যাত্রা করলেন। তখন সন্ধ্যাকাল। রামকৃষ্ণ গঙ্গার ঘাটে কাপড় কাচছেন। তোতাপুরীর পানসি গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটা ঘূর্ণি বাতাস উঠল। সেই বাতাসের আঘাতে পানসিটা ধাঁ করে রাসমণির কালীবাড়ির ঘাটে এসে লাগলো। রামকৃষ্ণ নিজের মনে মগ্ন হয়ে কাপড় কাচছিলেন। পানসির দিকে বড় নজর করলেন না। তোতাপুরীজি সামনে প্রকাণ্ড দেবালয় দেখে আনন্দিত প্রাণে নৌকো থেকে নামলেন। সেই রাতটি দেবালয়ে অতিবাহিত করবার জন্য অতিথিশালায় গিয়ে আশ্রয় নিলেন। তোতাপুরী বৈদান্তিক, ঘোর মায়াবাদী, সাকার উপাস উপাসনা মানেন না। তিনি কুম্ভক যোগে মহাসিদ্ধ। তিনি নির্বিকল্প সমাধির অবস্থা লাভ করেছেন। তোতাপুরীর আকৃতি দেখে মন্দিরের পাণ্ডারা অসাধারণ পুরুষ মনে করে একটা স্বতন্ত্র ঘরে তার থাকবার স্থান নির্দেশ করে দিল। তোতাপুরী আহার আদি সমস্ত করে রাত্রে সেই ঘরে শয়ন করলেন। রামকৃষ্ণ কিন্তু এসব কিছুই জানেন না। রাত্রি যখন দ্বিপ্রহরের বেশি, তখন রামকৃষ্ণ প্রত্যাদিষ্ট হলেন, অমুক ঘরে তোর গুরু এসেছেন, তোর তার নাম তোতাপুরী, তিনি গঙ্গাসাগর যাত্রী। আমি তোর জন্য তাকে পথ ভুলিয়ে ঘূর্ণি বাতাস তুলে এখানে এনেছি, তাকে হাওড়ায় না নামিয়ে বালিতে নামিয়েছি।
পানসি করে এখানে এনেছি, তুই এই বেলা তার কাছে যা, তিনি তোর কানে মন্ত্র দেবেন। মার মুখে এইসব কথা শোনা মাত্র রামকৃষ্ণ তাড়াতাড়ি উঠলেন, বালকের মতো ভোঁ করে দিলেন দৌড়। সেই ঘরের কাছে গিয়ে দরজায় ধাক্কা মারতে লাগলেন। দরজায় ধাক্কা শুনে তোতাপুরী, কোন হ্যায়? রামকৃষ্ণ, আমি। তো তুম কোন হ্যায়? রামকৃষ্ণ, আমি রামকৃষ্ণ। তো রাত মে হামারা পাস কেয়া মাংতা? রামকৃষ্ণ, মা আমায় পাঠিয়েছেন। তো মা কোন হ্যায়? কেন মা কো তো হাম জানতে নেই। রামকৃষ্ণ, মা বললেন আপনার নাম তোতাপুরী, আপনি গঙ্গাসাগরের যাত্রী, ভুলে বালিতে নেমেছে নেমেছেন, পানসি করে আপনি কলকাতায় যাচ্ছিলেন। মা ঘূর্ণি বাতাস বইয়ে দিয়ে আপনার পানসিকে এই বাঁধা ঘাটে লাগিয়ে দেন। মা বললেন আপনি আমার গুরু, মা আমায় আপনার কাছে পাঠিয়েছেন। কথাগুলো শুনে তোতাপুরী অবাক হলেন, দরজা খুলে দিলেন। রামকৃষ্ণ তোতাপুরীকে প্রণাম করুন করলেন। তোতাপুরী কিছুক্ষণ পরে গঙ্গা কাল গঙ্গায় মন্ত্র দেব বলে রামকৃষ্ণকে বিদায় দিলেন। তোতাপুরী রামকৃষ্ণকে পরের দিন সকালে গঙ্গার গর্ভে মন্ত্র দিলেন। রামকৃষ্ণকে কুম্ভক যোগ শেখালেন। রামকৃষ্ণ তিন দিনে তাতে সিদ্ধ হলেন দেখে তোতাপুরী আশ্চর্য হলেন। সূর্যকে পশ্চিম দিকে উঠতে দেখলে যেমন অবাক হতেন, রামকৃষ্ণের কুম্ভক যোগে সিদ্ধি লাভ তিন দিনে ঘটল দেখে সেরকম অবাক হলেন। তোতাপুরী ভাবতে লাগলেন, রামকৃষ্ণ মানুষ বলে বোধ হয় না, অথবা পূর্বজন্মে সবই হয়েছিল আর এ জন্মে একটু প্রয়াসে ঘটে গেল। এই কুম্ভক যোগে সিদ্ধি লাভ করে তোতাপুরীর বিয়াল্লিশ বছর লেগেছিল। কোথায় বিয়াল্লিশ বছর আর কোথায় তিন দিন। রামকৃষ্ণ মানুষ কি ভগবান তা উচ্চ যোগীরাই বলতে পারেন। তোতাপুরী গঙ্গাসাগর থেকে ফিরে রামকৃষ্ণের কাছে কয়েক মাস অবস্থান করেছিলেন। এই অবস্থানের সময়ে তোতাপুরীর সাথে রামকৃষ্ণের নানা বিষয়ে আলোচনা হতো। তোতাপুরী নানা শাস্ত্র পাঠে কঠোর সাধনায় যেসব বিষয় বুঝেছিলেন, রামকৃষ্ণ লেখাপড়া না শিখে সেই সব বিষয়ে সরল মীমাংসা কি কী প্রকারে করেন তা ভেবে অবাক হতেন। তোতাপুরীজির সাথে রামকৃষ্ণের কোনো বিষয়ে কোনো কোনো বিষয় মিলত না। রামকৃষ্ণ কথায় কথায় মা মা বলতেন। একদিন তোতাপুরী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি মা বলো কাকে, মা আবার কি? রামকৃষ্ণ কোনো উত্তর করলে না। নিজের ঘরে গিয়ে ধ্যানস্থ হয়ে মাকে নিবেদন করলেন, মা আমার গুরু কি তোকে জানে না? গুরু বলেন, মা আবার কি? গুরুকে কি বলবো বলে দাও মা।
মা বললেন, তোর গুরুকে আজ রাত্রি দুটোর সময় আমার মন্দিরের পিছনে যেতে বলিস, আমি তোর কি প্রকারের মা বুঝতে পারবো। রামকৃষ্ণ অমনি গুরুর কাছে গিয়ে সব নিবেদন করলেন। গুরু বললেন, আচ্ছা বাবা, আজ রাত্রে যাব। তোতাপুরী সেই রাত্রে ঠিক দুটোর সময় খড়ম পায়ে কালী মন্দিরের পিছনে চললেন। তখন আকাশের চাঁদ অস্তমিত। মন্দিরের পিছনে প্রচুর বৃক্ষের ছায়ায় অন্ধকার বড় ঘন হয়েছে। তোতাপুরী ধীরে ধীরে যাচ্ছিলেন। হঠাৎ পায়ে কিসের আঘাত লাগলো, পা থেকে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত জ্বলে উঠল। হোঁচট খেয়ে পড়ে গেলেন, একেবারে অজ্ঞান হয়ে ঘুরতে ঘুরতে পড়ে গেলেন। জীবনে কখনো এমন হোঁচট খাননি। রামকৃষ্ণ নিজের ঘর থেকে যোগ শক্তির বলে এই ঘটনা জানতে পেরে দ্রুত বেগে গুরুর কাছে দৌড়ে হাজির হলেন। মন্দিরের পিছনে গিয়ে বললেন, বাবা পড়ে গেছো? হ্যাঁ বাবা, আমার আর উঠবার শক্তি নেই, তোমার মা আমায় ফেলে দিয়েছেন, আমার বোধহয় শরীরের হাড় চূর্ণ হয়ে গেছে, আমি আর উঠতে পারছি না। বাবা, তোমার মাকে বলে আমায় ভালো করে দাও। তোতাপুরী অতি কাতর স্বরে এই কথা বললে রামকৃষ্ণ বালকের মতো কেঁদে মাকে ডাকতে ডাকতে বললেন, মা, ও মা, আমার গুরুকে ফেলে কেন কেন ফেলে দিলি মা? আমার গুরুকে ভালো করে দে মা। রামকৃষ্ণ বালকের মতো রোদন করতে লাগলেন। সে কান্না শুনে তোতাপুরী প্রাণের ভিতরে এক আশ্চর্য ভক্তিভাবের উদয় হল। তোতাপুরী জ্ঞান চক্ষে দেখলেন সচ্চিদানন্দ যিনি, তিনি অবিকৃত মূর্তি ধারণ করতে পারেন। অমনি সব যাতনা দূর হলো। তোতাপুরী উঠলেন, রামকৃষ্ণের পিঠে মৃদুভাবে চাপড় মারতে লাগলেন। বাবা, আমি তোর গুরু নই, তুই আমার গুরু বাবা। আমি তোর মা যে কেমন মা তা আমি বুঝেছি। আজ আমার সুস্থ ব্রহ্মজ্ঞান সরস হলো।